আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম এককালীন অর্থের বর্তমান মূল্য নির্ণয় এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করব এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়। আশা করি তোমরা যদি আগের ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবা এককালীন অর্থটা কি। যে অর্থটা আমি শুধুমাত্র একবার লেনদেন করব, হয় আমি একবার ব্যাংকে জমা দিব, না হলে ব্যাংক থেকে উত্তোলন করব অথবা অন্য কোথাও বিনিয়োগ করব। অর্থাৎ একবার মাত্র আমি যদি অর্থের লেনদেন করি, বারবার না করি, সেটাই হচ্ছে এককালীন অর্থ। এবং এই এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের জন্য আমাদের ভবিষ্যৎ মূল্যের একটা ফর্মুলা রয়েছে। চলো দেখেন আমাদের সেই ফর্মুলাটা কি। এফ বি সমান P B into one plus I power N. এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র। এখানে পিবি মানে কি বোঝাচ্ছে? বর্তমান মূল্য, প্রেজেন্ট ভ্যালু। এফবি মানে কি বোঝাচ্ছে? ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু। I মানে বোঝাচ্ছে সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, এবং এন মানে বোঝাচ্ছে বছর সংখ্যা। তাহলে স্যার এটাকে আমরা বলি বর্তমান মূল্যের সাধারণ ফর্মুলা। সাধারণ ফর্মুলা কেন? কারণ এখানে কোনো চক্রবৃদ্ধি নেই। এখন যখন দেখো বছরে একাধিকবার সুদ গণনা করা হলে, অর্থাৎ এক্ষেত্রে বছরে একবার সুদ গণনা করা হয়েছিল এবং এখানে বছরে একাধিকবার সুদ গণনা করা হচ্ছে। বছরে একাধিকবার সুদ গণনা করলে আমাদের ফর্মুলাতে কি চলে আসবে স্যার? এম চলে আসবে। এম মানে কি? এম মানে হচ্ছে চক্রবৃদ্ধি। তুমি যে প্রশ্নটা সলভ করবা দেখবা সেখানে উদ্দীপকে দেওয়া থাকবে। চক্রবৃদ্ধি দেওয়া থাকলে আমাদের সূত্রের মধ্যে এম চলে আসবে, চক্রবৃদ্ধি দেওয়া না থাকলে আমরা নর্মাল সূত্রটা ইউজ করব। যেমন দেখো এখানে বছরে একাধিকবার সুদ গণনা করলে এফ বি সমান P B into one plus I divided by M N into M. এই সূত্র আর এই সূত্রের মধ্যে পার্থক্য কোথায়? এই যে এখানে জাস্ট I K M দিয়ে ভাগ করা হয়েছে, এন কে এম দিয়ে গুণ করা হয়েছে, কারণ এই ম্যাথের মধ্যে আমাদের বছরে একাধিকবার চক্রবৃদ্ধি বা সুদ গণনা করা হয়, আর এখানে বছরে একবার সুদ গণনা করা হতো, সেজন্য এখানে কোনো এম আসেনি, নর্মাল সূত্র। আর এখানে যেহেতু বছরে একাধিকবার সুদ গণনা করা হবে তাই এখানে এম চলে এসেছে। সব সময় মনে রাখবা আই এর সাথে এম এর সম্পর্ক হচ্ছে ভাগের আর এন এর সম্পর্ক হচ্ছে গুণের, অর্থাৎ আই এর সাথে এম ভাগ হবে, এন এর সাথে এম গুণ হবে। এখন আসি এম এর মান কত ধরবো স্যার? এটা অলরেডি আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এখানে আবার আরেকবার আলোচনা করি। যখন চক্রবৃদ্ধি বা একাধিকবার সুদ গণনা করা হবে তখন তো আমরা বুঝতে পেরেছি এম চলে আসবে। এখন এম এর মানটা কত ধরবো স্যার? এটা একটা বড় প্রশ্ন না? যখন বলে দিবে ছয় মাস পর পর, তখন আমাদের এম এর মান ধরতে হবে হচ্ছে দুই। যখন বলবে প্রশ্নে তিন মাস পর পর, যেটাকে আমরা বলি ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, তখন আমরা এম এর মান ধরবো হচ্ছে কত? চার। যখন বলে দিবে দুই মাস পর পর চক্রবৃদ্ধি, যেটাকে আমরা বলি দ্বিমাসিক চক্রবৃদ্ধি, তখন আমরা এম এর মান ধরবো হচ্ছে ছয়। যখন বলবে এক মাস পর পর, অর্থাৎ মাসিক চক্রবৃদ্ধি, তাহলে এক বছরে কয় মাস? এক বছরে বারো মাস, অর্থাৎ এম এর মান হবে কত স্যার? বারো। তারপর যখন বলবে পনেরো দিন পর পর চক্রবৃদ্ধি, যেটাকে আমরা বলি পাক্ষিক চক্রবৃদ্ধি, এখানে এম এর মান হচ্ছে কত? চব্বিশ।
তারপর যখন বলবে প্রতি সপ্তাহে একবার করে চক্রবৃদ্ধি, প্রতি সপ্তাহে একবার করে সুদ গণনা করা হয়, এক বছর হচ্ছে বায়ান্ন সপ্তাহ, তাই এম এর মান হচ্ছে বায়ান্ন, অর্থাৎ আমরা বছরের হিসাব করি এটা। যখন বলবে প্রতিদিন সুদ গণনা করা হয়, যেটাকে দৈনিক চক্রবৃদ্ধি বলা হয়, তখন এম এর মান হবে তিনশত পঁয়ষট্টি। এই যে এম এর মানগুলো কেমন আসছে দেখো, এখানে আমাদের সুন্দর করে দেওয়া আছে। তাহলে স্যার উদ্দীপকে জাস্ট তোমাকে ছোট ছোট কিছু হিন্ট দেওয়া থাকবে, অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি বলবে, অথবা ত্রৈমাসিক চক্রবৃদ্ধি বলবে, অথবা দ্বিমাসিক চক্রবৃদ্ধি বলবে। এইগুলো দেখে আমাকে আইডেন্টিফাই করে নিতে হবে এম এর মান কত হবে। এই যে অর্ধবার্ষিক বললে দুই, ত্রৈমাসিক বললে চার, এভাবেই এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। এখন আসি স্যার ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের আমরা কিছু সূত্র দেখলাম। এই যে এটা হচ্ছে নর্মাল সূত্র, যেখানে কোনো চক্রবৃদ্ধি নেই, আর চক্রবৃদ্ধি আসলে জাস্ট এখানে একটা এম চলে আসবে। এবার এই সূত্রটা ব্যবহার করে আমরা কিভাবে ম্যাথ করব, চলো একটা ম্যাথ সলভ করে দেখে নিই। একটু প্রশ্নটা খেয়াল করো। জনাব আবিদ তিন লক্ষ টাকা চার বছরের জন্য বারো পার্সেন্ট সুদের হারে এবি ব্যাংকে জমা রাখলেন, চার বছর পর কত টাকা পাবে? প্রথমে আমাকে চিন্তা করতে হবে এটাকে এককালীন অর্থের কিনা, কারণ আমরা সূত্র শিখলাম হচ্ছে এককালীন অর্থের ভবিষ্যৎ মূল্য। এককালীন অর্থ মানে যেটা একবারে লেনদেন করবে। এই যে আবিদ কি করলো, তিন লক্ষ টাকা চার বছরের জন্য ব্যাংকে রেখে আসলো, এবি ব্যাংকে। তার মানে টাকাটা একবারই রেখে আসছে, বারবার লেনদেন হবে না, বারবার টাকা জমা দিতেও যাবে না, বারবার টাকা তুলতেও যাবে না, মাত্র একবার টাকাটা লেনদেন হয়েছে, সেটাকে আমরা বলি এককালীন। তাহলে আমি শিওর হয়ে নিলাম এটা হচ্ছে স্যার এককালীন অর্থের জন্য সূত্রটা ব্যবহার করতে হবে। এখন দেখো প্রশ্নের শেষে কি চাইছে, চার বছর পর কত টাকা পাবে। চার বছর পর, চার বছর পরের কথা বলা হচ্ছে, তার মানে ভবিষ্যতের কথা। চার বছর পর মানে ভবিষ্যতের কথা, আমাকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। তার মানে স্যার আমি বুঝে গেছি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে ফিউচার ভ্যালু। এখন আমরা তো ফিউচার ভ্যালু সূত্র জানি, এককালীনের জন্য একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি আসলে। দেখো তো স্যার এখানে কোনো চক্রবৃদ্ধি আছে কিনা, এখানে কোনো চক্রবৃদ্ধি নেই। আমাকে এখানে বলে দেয় নাই অর্ধবার্ষিক হারে, ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে সুদের হার, এরকম কোনো কিছু বলা নাই। তার মানে এখানে কোনো চক্রবৃদ্ধি নেই, আমরা নর্মাল সূত্রটা ইউজ করব। ফিউচার ভ্যালুর নর্মাল সূত্র হচ্ছে P V into one plus I power N. তাহলে স্যার এই সূত্র অনুযায়ী আমরা মানগুলো পাশে লিখে ফেলি। এখানে পিভি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, বর্তমান মূল্য। দেখো তো জনাব আবিদ বর্তমানে কয় টাকা ব্যাংকে রাখতে যাচ্ছে, তিন লক্ষ টাকা, তার মানে প্রেজেন্ট ভ্যালু হচ্ছে তিন লক্ষ টাকা। এরপর আমার সূত্র অনুযায়ী কি লাগবে, আই, সুদের হার। আয়ের মান দেওয়া আছে কিনা স্যার, দেওয়া আছে বারো পার্সেন্ট। আয়ের মান হচ্ছে বারো পার্সেন্ট, বা এটাকে আমরা দশমিকে নিয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান টু। তারপর রয়েছে স্যার আমাদের এন, এন হচ্ছে বছর, তাহলে এন সমান হচ্ছে আমাদের চার বছর। আমরা আমাদের সূত্রে যা যা দরকার সবগুলোর মান পেয়ে গেলাম। এবার আমরা সূত্রে বসিয়ে দিব। প্রেজেন্ট ভ্যালু হচ্ছে তিন লক্ষ বসিয়ে দিলাম, তারপর রয়েছে ওয়ান প্লাস I, I এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু এবং স্যার পাওয়ার কত? পাওয়ার হচ্ছে চার। তাহলে তোমরা ক্যালকুলেটর নাও, আমরা একসাথে ক্যালকুলেটর করে উত্তরটা মিলিয়ে নিই। প্রথমে দেখো আমি এই যে ব্র্যাকেটের কাজটা আগে করব, ব্র্যাকেটে one plus zero point one two, তারপর এখানে আমি পাওয়ারটা বসিয়ে দিব, একসাথে কাজ করে ফেলবা, পাওয়ারটা বসিয়ে দিলাম। তাহলে আমার এখানে আনসার আসবে, এদিকে তিন লক্ষটা লিখলাম এবং এই ব্র্যাকেটের যে কাজটা করলাম সেটার আনসার আসছে হচ্ছে one point five seven three five one nine. আরও অনেক এসেছে, আমি জাস্ট ছয় ঘর পর্যন্ত নিলাম দশমিকের পর। এবার আমরা কি করব স্যার, এই যে তিন লক্ষের সাথে এটা আমরা গুণ করব, তিন লক্ষের সাথে গুণ করলে আসে আমাদের চার লক্ষ বাহাত্তর হাজার পঞ্চান্ন দশমিক আট শূন্য টাকা। এটা হচ্ছে আমাদের আনসার। তার মানে স্যার জনাব আবিদ তিন লক্ষ টাকা যদি এবি ব্যাংকে রাখে, চার বছর পর সে চার লক্ষ বাহাত্তর হাজার পঞ্চান্ন দশমিক আট শূন্য টাকা পাবে। আমরা ভবিষ্যৎ মূল্যটা নির্ণয় করলাম, এই যে আমাকে বললো চার বছর পর কত টাকা পাবে, ভবিষ্যতে কত টাকা পাবে, এই যে ভবিষ্যতে চার লক্ষ বাহাত্তর হাজার পঞ্চান্ন দশমিক আট শূন্য টাকা পাবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।